জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের অন্তর্গত জল্পেশ এলাকার জল্পেশ লক্ষ্মীকান্ত উচ্চ মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্লাটিনাম জুবলি উদযাপন অনুষ্ঠানের সূচনা হলো শুক্রবার। নৃত্যের মাধ্যমে বরণ করে নেওয়া হয় অতিথিদের। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায়, জলপাইগুড়ি জেলা পরিষদের সভাপতি পূর্ত কর্মাধ্যক্ষ জাহানারা বেগম সহ অন্যান্যরা।
এই বিদ্যালয়ের যারা জমিদাতা ছিলেন, যাদের উদ্যোগে এই বিদ্যালয়ের প্রতিষ্ঠিত হয়েছিল, তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, নতমস্তকে তাদেরকে প্রণাম জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে শুরুতে বর্ণাঢ্য মিছিলের মধ্য দিয়ে এবং ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে তাদের এই অনুষ্ঠান তারা সূচনা করেন। আজ এখন মঞ্চে উপস্থিত আছেন অনেকেই, মঞ্চে বক্তব্য দেওয়ার পরে যারা বিশেষ কাজের জন্য তারা বাইরে গেলেন, আমাদের জেলার সভাধিপতি এবং আমাদের ডিপিএসসি চেয়ারম্যান তিনিও বাইরে গেছেন। উপস্থিত আছেন এই অনুষ্ঠানের চেয়ারম্যান কুমুদ রঞ্জন রায় মহাশয়, যার নাম উল্লেখ না করলেই নয়। উপস্থিত আছেন গণেশচন্দ্র সরকার এবং শিবশঙ্কর দত্ত মহাশয়। আছেন কার্যকরী সভাপতি রামমোহন রায় থেকে শিবম রায় বসুনিয়া এবং নৃপেন্দ্রনাথ সেন মহাশয়, যারা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের এখানে ময়নাগুড়ি মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান আমাদের নাম জানি কি, ও মনোজ রায় মহাশয়, এবং যারা যারা উপস্থিত আছেন আমি প্রত্যেকেই আন্তরিক অভিনন্দন জানাই। জল্পেশ এই মন্দির আমাদের এই এলাকার শুধু নয়, গোটা উত্তরবঙ্গের, উত্তর পূর্ব ভারতের একমাত্র আমাদের এই প্রতিষ্ঠান গোটা এলাকাকে উজ্জ্বল করে রেখেছে। তারই এই এলাকার পাশে লক্ষ্মীকান্ত মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয় পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে আজকে যারা এই বিদ্যালয় থেকে কৃতি ছাত্রছাত্রীরা যারা বিভিন্ন পেশায় বিভিন্ন জায়গায় যারা কর্মরত রয়েছেন, যারা অবসর পেয়ে করেছেন তাদের কার্যক্রম থেকে তা তাদেরকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি বিদ্যালয়ের পক্ষ থেকে। বিদ্যালয় মানে মন্দির, যে মন্দির থেকে আমাদের জীবনের শুধু পঠন পাঠন নয়, মানসিক এবং শারীরিকভাবে সমস্ত দিকের গঠনমূলক কাজ এই বিদ্যালয় থেকে সংগঠিত হয়ে থাকে। আমরা এই এলাকার।